আপনি টেলিমেটিক্সের একটা সলিউশন নিয়ে কাজ করেন, যেটা এখনই বলছেন, stolen vehicle recovery solution.
আপনারা জানেন যে জিপিএস জাস্ট ট্র্যাকিং করে না, একটা ডিভাইস ডিভাইসে আপনি আরও তিন চারটা রকমের সেন্সর বা তিন চারটা রকমের ইনপুট দিতে পারবেন বা আউটপুট, মাল্টিপল আউটপুট দিতে পারবেন।
স্টোলেন ভেহিকেল রিকভারি সলিউশনের অনেকগুলো লেয়ার আছে, এই সবগুলো security layer Bongo IoT provide করছে।
জি। জি, তো জিপিএস ডিভাইস যদি খুলেও নিয়ে যায়, তো আমরা এমন একটা টেকনোলজি ব্যবহার করি, সেই গাড়িটা অটোমেটিক অফ হয়ে যাবে।
Welcome to Bongo IoT. Bongo আইওটিতে আপনাদেরকে আবারও স্বাগতম। আমরা আজকে এখন কথা বলবো আমার আরেক কলিগ, সহকর্মী ইঞ্জিনিয়ার সৈকত আবদুল্লাহ। তো সৈকত আবদুল্লাহ গত চার মাস আগে আমাদের সাথে জয়েন করেছে বঙ্গো আইওটিতে। তো আমি সৈকত আবদুল্লাহর কাছ থেকে একটু জানার চেষ্টা করব সো কিভাবে উনি আমাদের কোম্পানিতে জয়েন করলো এবং ওনার পড়াশোনা কোথায় ছিল এবং উনি এখন কি কাজ করছে। তো সৈকত আবদুল্লাহ, আপনাকে স্বাগতম এই কনভারসেশনে। আমি যদি আপনার কাছে একটু জানতে চাই, আপনি পড়াশোনা কোথায় করেছেন এবং কিভাবে বঙ্গো আইওটিতে জয়েন করেছেন?
আসসালামু আলাইকুম, আমি সৈকত আবদুল্লাহ। আমি হচ্ছে বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছি আইওটি অ্যান্ড রোবোটিক্স ইঞ্জিনিয়ারিং থেকে। সো একাডেমিক লাইফে আমি অনেক আইওটি রিলেটেড অনেক প্রজেক্ট করেছি, হ্যান্ডস অন প্রজেক্ট করেছি। সো আমার সেই থেকে ইন্টারেস্ট জাগছে যে আমার ক্যারিয়ার আমি আইওটি ফিল্ডে গড়তে চাই।
এখানে আপনি মূলত বঙ্গো আইওটিতে আসার পরে কি কি কাজ করছেন আপনি?
সো আমি মূলত দেখতেছি টেলিমেট্রিক্স এবং আদার অ্যাডভান্স টেলিমেট্রিক্স নিয়ে। সো টেলিমেট্রিক্স মূলত আমাদের যে জিপিএস, তো আপনারা জানেন যে জিপিএস জাস্ট ট্র্যাকিং করে না। এখানে অনেক রাশিয়ান বা ইউরোপিয়ান অনেক ডিভাইস রয়েছে, সেগুলো হচ্ছে মাল্টিপল ফিচার প্রোভাইড করে। যেমন হচ্ছে একটা ডিভাইস ডিভাইসে আপনি আরও তিন চারটা রকমের সেন্সর বা তিন চারটা রকমের ইনপুট দিতে পারবেন বা আউটপুট, মাল্টিপল আউটপুট দিতে পারবেন। সো সেই সব অ্যাডভান্স যে ডিভাইসগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমাদের কোম্পানি প্রোভাইড করছে। সেই সাথে সাথে যে ফ্লিট ম্যানেজমেন্টের যে ই লক বলেন, দেন হচ্ছে can device বলেন, সবগুলোই আমাদের কোম্পানি প্রোভাইড করছে এবং সেগুলো নিয়ে আমি আর এন ডি করছি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনি মূলত রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টটা নিয়ে কাজ করছেন। একটা জিপিএস ট্র্যাকারও অনেক ধরনের ফিচার আছে, এই ফিচারগুলো টেস্ট করতে গেলেও রিয়েল এনভায়রনমেন্টে প্রত্যেকটা ফিচারে টেস্ট করা দরকার এবং তার জন্য রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট খুবই ইম্পর্টেন্ট, রাইট?
অনেক ধরনের ফিচার। জি অবশ্যই, কজ আমাদের যে জিপিএস ডিভাইসগুলো জাস্ট আমি বলছি যে জাস্ট ট্র্যাকিং প্রোভাইড করে না। অন্যান্য কোম্পানি যেমন জাস্ট ট্র্যাকিং দেয় অথবা হচ্ছে ম্যাক্সিমাম হলে জাস্ট জিপিএস ডিভাইসের মাধ্যমে আমি কন্ট্রোল করতে পারবো, ইঞ্জিন অন অফ করতে পারবো। বাট জিপিএস ডিভাইস জাস্ট এটা না, জিপিএস ডিভাইসে আপনি multiple sensor, temperature sensor, e lock, অ্যাটেন্ডেন্স সিস্টেম সব কিছু প্রোভাইড করতে পারবেন। এছাড়া জিপিএস ডিভাইসের মাধ্যমে আপনারা বিভিন্ন সলিউশন, যেমন কার স্টোলেন সলিউশন, এটা নিয়ে আমি বর্তমানে কাজ করতেছি। সো এরকম মানে যত অ্যাডভান্স লেভেলের সলিউশন আছে সব এই বঙ্গ IoT provide করতেছে।
আমি জানি আপনি টেলিমেটিক্সের একটা সলিউশন নিয়ে কাজ করেন, যেটা এখনই বলছেন স্টোলেন ভেহিকেল রিকভারি সলিউশন, যে stolen vehicle recovery solution S V R solution.
জি
অন্যান্য কোম্পানি জিপিএস ডিভাইস দিয়ে বলতেছে গাড়ি চুরি অসম্ভব, আমরা বলতেছি গাড়ি চুরি সম্ভব, কিন্তু বঙ্গ IoT থাকলে অসম্ভব।
জি সেই বিষয়টা হচ্ছে, ধরেন একটা জিপিএস ডিভাইস যদি চোর চুরি করে খুলে নিয়ে যায়, কারণ চোরের তো মানে এখন নলেজ বাড়ছে, সো জিপিএস ডিভাইস একটা গাড়িতে থাকে সে জানে।
সে বিষয়টা যদি একটু বলতেন।
সো জিপিএস ডিভাইস যদি খুলেও নিয়ে যায়, তো আমরা এমন একটা টেকনোলজি ব্যবহার করি, ব্লুটুথ টেকনোলজির মাধ্যমে একটা রিলে ব্যবহার করি। সো সে যদি সেই ডিভাইসটা খুলেও নিয়ে যায়, ব্লুটুথ রিলের মাধ্যমে সেই গাড়িটা অটোমেটিক অফ হয়ে যাবে। এবং এটা এটার সাথে সাথে আরও অনেক ফিচার রয়েছে, যেমন হচ্ছে একটা গাড়ি স্টার্ট দেওয়ার পরে একটা পুশ বাটন প্রেস করতে হবে ড্রাইভারকে। সো সেই পুশ বাটন যদি প্রেস না করে, সেটা ড্রাইভারই জানতে পারবে, এটা কিন্তু চোর জানতে পারবে না যে পুশ বাটন প্রেস করতে হয়। সো এইসব আরও অনেক ফিচার রয়েছে, যেমন একটা আই বাটনও রয়েছে যেটা ব্লুটুথ বেকন বলে। সো সেটা হচ্ছে ড্রাইভারের পকেটে বা সাথে থাকতে হবে। সো এরকম অনেকগুলো ফাংশন রয়েছে যেটি একটা চোরের পক্ষে জানা পসিবল না।
স্টোলেন ভেহিকেল রিকভারি সলিউশনের অনেকগুলো লেয়ার আছে, এই সবগুলো security layer Bongo IoT provide করছে, যারা বাজারের অন্যান্য সলিউশন প্রোভাইডাররা সেটা করতে পারছে না, এবং এই লেয়ারগুলো নিয়ে এখন আপনি আর এন ডি করছেন, রাইট?
জি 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 জি
সো আপনার কাছে কি মনে হয় যে এই আপনার যে কাঙ্ক্ষিত লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আপনি আসছিলেন বঙ্গ আইওটিতে, সেটা পূরণ হইতে যাচ্ছে?
জি আমি অনেক আশাবাদী এখানে আমি, এবং যদি আমার সুযোগ হয় এখানে আমার ক্যারিয়ারকে অনেক দূর নিয়ে যেতে চাই। IoT নিয়ে বাংলাদেশে এখন অনেকে কাজ করার সাহস পায় না, কজ হচ্ছে তাদের ওরকম নলেজ বলেন প্লাস হচ্ছে রিসোর্স বলেন, সো সেগুলো তাদের নাই। কিন্তু বঙ্গ IoT যেসব পার্টনারের সাথে কাজ করে, আপনি যদি রিসার্চ করেন ওয়ার্ল্ডের এক নম্বর। আমরা এখানে কোনো টাকার কথা চিন্তা করি না বা কোনো কিছুর কথা চিন্তা করি না, আমরা জাস্ট যেটা বেস্ট এক্সপিরিয়েন্স পাবে কাস্টমার সেটার কথা আমরা চিন্তা করে বেস্ট ডিভাইসগুলো নিয়ে আসি।
ওকে, সো আপনি যেটা বলতে চাচ্ছিলেন যে আপনার এখানে একটা ইন্টারেস্টিং বিষয় সেটা উল্লেখ করলেন যে বঙ্গ IoT যাদের সাথে কাজ করে তারা পৃথিবীর নাম্বার ওয়ান, অনলি বঙ্গ IoT শুধু বাংলাদেশে অপারেশন নিয়ে কাজ করছে না, আপনারা জানেন বঙ্গ IoT পৃথিবীর অন্যান্য দেশেও কাজ করছে এবং আমাদের যারা পার্টনার তারা পৃথিবীর নাম্বার ওয়ান।
জি
আপনারা যদি চিন্তা করেন ভিডিও টেলিমেটিক্স, স্ট্রিমেক্স পৃথিবীর নাম্বার ওয়ান সলিউশন প্রোভাইডার এবং ওইএম কোম্পানি। আপনি যদি চিন্তা করেন ম্যানুফ্যাকচারার, যদি আপনি চিন্তা করেন মেকাট্রনিক্স পৃথিবীর নাম্বার ওয়ান। এছাড়াও আমাদের নাভটেলকম আছে রাশিয়ার, তারাও তাদের এই সিস্টেমে এই টেকনোলজিতে পৃথিবীর নাম্বার ওয়ান ওইএম কোম্পানি। এবং আরও অন্যান্য কোম্পানি আছে, টেলট্রনিকা থেকে শুরু করে কুইকলিং, যত পার্টনার আছে তারা পৃথিবীর নাম্বার ওয়ান। পাশাপাশি আমাদের ইঞ্জিনিয়ার সৈকত আবদুল্লাহর মতো অনেক ইঞ্জিনিয়ার আমাদের প্রয়োজন এবং আমরা এমপ্লয়মেন্ট তৈরি করছি এবং তাদেরকে নিয়ে আমরা কাজ শুরু করেছি। আমরা রিয়াল ওয়ার্ল্ডের যত সমস্যা আছে সেগুলো নিয়ে কাজ করছি। আশা করি আপনারা যারা বঙ্গ আইওটির সাথে কাজ করতে চান অ্যাজ এ পার্টনার হিসেবে, অ্যাজ এ কলিগ হিসেবে, আমাদের সাথে আমরা আমাদের দরজা সবসময় খোলা, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমরা এরকম কোনো ইন্টারেস্ট আপনাদের কাছ থেকে পেলে আমরা অবশ্যই আমাদের টিম, আমাদের এইচআর টিম আপনাদের সাথে যোগাযোগ করবে এবং আপনাদেরকে নিয়ে আমরা আরও বেটার একটা সুন্দর সাস্টেনেবল ওয়ার্ল্ড আমরা তৈরি করতে পারবো। ধন্যবাদ সবাইকে।
Bongo IoT, Intelligent Telematics.